এখানটা হচ্ছে পেঁপে গ্রেট, আচ্ছা পেঁপে গ্রেট করা হচ্ছে মোমোর জন্য।
মুখ তুলবি না কিন্তু।
এই যে এখানে গাজর, পেঁপে, আর এখানটা হচ্ছে ময়দা মাখা হবে।
ব্যথা লাগবে ভাই, আস্তে আস্তে কর না।
আজকে মাসিকে খাওয়াবে সুদীপা মোমো বানিয়ে।
সেদিনকে ভিডিওতে দেখেছিলাম মোমো বানাচ্ছিল,
না করো, এখানে করো।
মা গায়ে সুদীপে আর মোমো বানা শিখছি, মোমো বানা পাই। হুম
বাপরে,
হুম।
তোমার তো মূলা কেটে গেছে।
আজকে আমাকে বানিয়ে খাওয়াবে। আগর হাতে আজকে মোমো খাবো।
না মা প্লিজ, মা
হাত কেটে যাবে শোনো। হুম।
প্লিজ।
মা বেটি একই রকম দেখতে, আর একজন এইদিকে আর একজন এইদিকে। আমরা আসছি লাকড়ি নিতে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাইকে নতুন আর একটা ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা, কারণ আজকে সন্ধ্যাটা আমাদের খুব খুব খুবই ভালো কেটেছে। আর আমার এই যে বড় ভাগ্নি, মানে কি বলবো, সব ভাগ্নিরাই এতটা ভালোবাসে আমাকে, মানে বলে বোঝানোর মতো না। আর আমি ওদেরকে ভীষণ ভালোবাসি। তো বলছে মাসি আজকে তোমাকে আমি মোমো বানিয়ে খাওয়াবো। তো কালকে তো বানিয়ে খাইয়েছিল, মানে কালকে বলতে এর আগের দিন বানিয়ে খাইয়েছিল বড় বড় লঙ্কার চপ, তারপরে হচ্ছে আজকে খাওয়াবে মোমো বলছে। তো আবার আমাকে হচ্ছে শীতলের ছাকা খাওয়ানোরও ইচ্ছে আছে ওর। তো মানে কত যে মানে ওর কত কিছু ইচ্ছে হয় দেখো, যে মাসি এটা খেতে মানে খায় না, ছ্যাঁকা টাকা খেতে পারে না, ওখানে শীতল পাই না। তো সেইটাও ওর মাথায় আছে যে আমি কি খেতে ভালোবাসি আর কি বানিয়ে খাওয়াবে আমাকে। তো এই হলো আমার বড় ভাগ্নি, একদম যেন সাক্ষাৎ মা লক্ষ্মী, এরকমই আর কি। তো বাকি দুজন ভাগ্নি এখনও সেভাবে রান্না শেখেনি, আসলে সবাই ছোট, তিনজনেই বয়সে খুব মানে ছোট এখনও, সেরকমভাবে বয়স হয়নি, কিন্তু লম্বা লম্বা হয়েছে আর কি। তো তারপরেও কিন্তু মোটামুটি সবাই রান্না পারে আর কি, পারে না যে একদম তা নয়, মোটামুটি সবাই রান্না বান্না পারে, মাকে টুকটাক হেল্প করে, খুব ভালো আর কি। মাসি ওই জন্যই যে বলছি তা নয়, সত্যি আসলেই লক্ষ্মী মেয়ে, ছোটোবেলা থেকে কোনো ভেজাল ছিল না, মানে খুব মানে শান্তশিষ্ট স্বভাবেরই ছিল, এখনও তাই। তো যাই হোক, দেখো চলো আজকে শেয়ার করি কীভাবে ও মোমোটা বানাবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমিও সেভাবে কখনোই দেখিনি যে মোমো কীভাবে বানায়, তো আজকে আমারও শেখা হয়ে যাবে। আজকে ভাগ্নির কাছ থেকে শিখবো আমি কীভাবে মোমো বানাতে হয়। তো দেখো এদিকে দিদি হচ্ছে ময়দাটাকে মেখে নিয়েছে, আর এদিকটায় ও কুচিয়ে নিয়েছে কী বলে এটা, পেঁপে আর হচ্ছে গাজর। এটাকে কুচিয়ে নিয়ে একটুখানি ভাপিয়ে নিয়েছে। ভাপিয়ে নেওয়ার পর ওখানটায় ম্যাগি মশলা আর লবণ মনে হয় একটু দিয়েছে, আর হচ্ছে কী যেন দিয়েছে, লঙ্কার গুঁড়ো না কী যেন একটা দিয়েছে, দিয়ে ওটাকে মেখে নিয়ে রেখে দিয়েছে। আর তারপরে এখানটায় এখন ময়দাটা বেলে বেলে পুরটা ভরানো হবে, আর তারপর ওখানটায় স্টিম নেবে, স্টিম দেবে। তো চলো আমিও একটা ট্রাই করে দেখি হয় কি না। তো এভাবে পুরটা ভরিয়ে নিয়েছি, আর তারপরে দেখো কী কাণ্ড করছি। প্রথমটা হবে না, তারপরে দিদি শেখালো আমাকে যে ভাগ্নি এইভাবে বানায়। তো তারপরে আমি ওইটা ট্রাই যখন করবো তারপরে হবে।
কি বাসি কি সুন্দর বানাইলি, কি বাসি কি সুন্দর বানাইলি।
What is this? What is this? এটা কি?
দেখ না দেখে বানাইলে আমরা করে দেখে এত সোজা।
হ্যাঁ, না দেখে বানালাম যে।
এইটা দেখার পর বন্ধুরা সিরিয়াসলি আমার কি বলতে ইচ্ছে করছে জানো, হে হে প্রভু, হে হরিনাম প্রেমানন্দে ये क्या हो गया। এইরকম টাইপের আমি মোমো বানিয়েছি, মানে পুরো কনফিডেন্সের সঙ্গে বানালাম প্রথমটা, দেখেছো? তারপরে কি রূপ ধারণ করেছে সেটা দেখে আমরা সবাই হাসতে হাসতে পাগল। তো যাই হোক, ফাইনালি এই যে দিদির কাছ থেকে শুনে নিয়ে এখন আমি বানানোর চেষ্টা করছি, তো এবারে হয়ে গেল।
টেস্ট লাগেনি?
তোর খাওয়া শুরু হয়ে গেছে? এই এটা মুখে ঢুকিস না, পাগল।
টেস্ট লাগেনি?
লাগছে।
তাহলে আরেকটা খাও,
সবার আগে কি মোমো বিবেন টেস্ট করলো? আরে বাস, কেমন লাগলো শোনো দিদির মোমো?
আরেকটা খাও।
দিদির দোকানের মোমো কিরকম হয়েছে?
আমার ঝাল লাগছে আর তুমি ভিডিও করতেছ।
ও হো হো, সরি সরি, ঝাল লেগেছে। ওই দেখো ওইদিকে স্টিম দিচ্ছে, আর এই যে একতরফা হয়ে গেছে আর একতরফা দিয়েছে।
মা ঝাল লেগেছে, আমার ঝাল লেগেছে।
ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই।
আচ্ছা।
এটা কামড় দিস না, ভিজে যায় আবার ঠান্ডা লাগবে। এই যে একটা বিবান বানাবে, একটা মোমো। চলো একটু গোল করো, গোল করে বেলতে হবে তো।
বাজিস নাই। মামা দিদি কাকে ডানাইছে, এত ফেটে গেছে বলে।
হুম, এটা দেখে কাকে মারছে কি জানি, দিদিদেরকে মারছে বোধহয়।
মারতে মারতে ফেটে গেছে।
হুম, চোখের জল বলছে ও একটা বানাবে বানাবে। এই যে এটা আবার বানাচ্ছে, দেওয়া হয়েছে ফাইনালি ওকে একটা। এটা ও বানাবে, বানিয়ে এটা খাবে ও। হ্যাঁ, ওই যে পুর।
এখানে এইবার ইয়ে করতে আর বলুন মারলা এমন এখনই দিতে।
এই যে বিমানের মোমো দেখো কত কি ছোটুসা, সে এই সুন্দর হয়েছে তো শুনে তোমারটা।
চোখের জল নাকের জল দিয়ে বানাইছে, খাইতেও টেস্ট হবে।
সেই টেস্ট হবে মনে হচ্ছে।
মা ইয়ে হয়ে গেছে, মোটা হয়ে গেছে কিন্তু। টানি টানি বড় বড়।
প্রথমবার দেখালাম তোমাদেরকে আমি মোমো বানিয়ে কীরকম হয়েছিল সেই ফার্স্ট ক্লাস, আর এইবার হয়েছে এই যে লাস্ট ক্লাস।
মা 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 মা
এই যে একটা, এই একটা বানিয়েছি, এই যে একটা, এই একটা, একটা, এই দুটো বানিয়েছি।
মা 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 মা।
যে কোনো জিনিস ট্রাই করলে হয়, ট্রাই না করলে কিছু হয় না, তাই না? এই যে বড় মাগোর কাছ থেকে শিখলাম কীরকম করে প্যাকিং করতে হয়, দিদিও শেখালো একটু, এখন এই যে পারছি।
মা এদিকে দেখো,
তো এইটাই হচ্ছে লাস্ট, এটা হলেই ব্যাস হয়ে যাবে স্টিম করা। ওইদিকে হয়ে গেছে মোটামুটি প্রায় সবগুলো, শুধু এইটা লাস্ট, এইটা হচ্ছে, এটা হলে এটা হবে, ব্যাস তাহলে হয়ে যাবে।
তোমার মাসি পায় না, আমার মাসি পায় বানাতে।
এই যে বিমানের এটা এটা বিমান বানিয়েছে, এই জন্য এটারও হয়ে গেল, এটা এখন নিয়ে নিল। খেয়ে বলো কীরকম বানিয়েছো।
এটা কি? এই যে এখানে একটা বলের মতন, এখানে বলের মতন, এখানে
কীরকম বানাইছি যখন তুই জানিস।
এটা কি করলা সুদীপা দিদি?
হ্যাঁ,
এখানে বলের মতন, বলের মতন, বলের মতন গোল গোল হয়েছে।
এই যে এগুলো থেকে জল বেরোয়ছে যে।
প্রত্যেকবার স্টিম দেওয়ার পর দেখো থালাটাকে আরও ভালো করে মুছে নিয়ে আবার তেল লাগিয়ে তারপর আবার নতুন মোমোগুলো ওখানে অ্যাড করছে আর তারপরে স্টিম দিচ্ছে।
ওই থালাটা, জালিওয়ালা থালাটা ওই কড়াইয়ের উপরে দিয়ে উপর থেকে আরেকটা ঢাকা দিয়ে দিচ্ছে, ব্যাস হয়ে যাচ্ছে। আর আমার ছেলে কি বলছে শোনো, আমি মোমোটা প্রথমে বানাতে পারিনি বলে বলছে তোমার মাসি বানাতে পারে না, আমার মাসি তো বানাতে পারে। তার মানে ওদের মাসি মানে আমি বানাতে পারছি না, আর ওর মাসি মানে দিদি বানাতে পারছে, তো এটা বলছে। তো ছোটো ভাগ্নি আবার বলছে যে আমার মা বানাতে পারে, তোমার মা বানাতে পারে না। সোনু আবার খেপে যাচ্ছে। তা আমি সোনুকে বলছি তুমি ওইটাই বলো যে আমার মাসি বানাতে পারে, তোমার মাসি বানাতে পারে না। তো এই নিয়ে আর কি খুব হাসাহাসি মজা হচ্ছে। সোনু এরকম করে খেপায়, ভাগ্নিরাও একটু মিছিমিছি, ছোটো ভাগ্নি আর কি, ও মিছিমিছি খেপাচ্ছে। তো সারাদিনটা তো অনেক মজা করে কেটে গেল। আর রাত্রেবেলা সন্ধ্যেবেলা থেকে এই যে সন্ধ্যেটাও দেখো আজকে আমাদের প্রচুর প্রচুর মজা করে কাটছে। তো যখন একসঙ্গে হই অনেকদিন পর সত্যি অনেক মজা হয়, সবাই মিলে হেসে খেলে, আর ভাগ্নে যে কী খাওয়াবে না খাওয়াবে সেটা নিয়ে ব্যস্ত। তো তার মধ্যেও মানে সবাই একসঙ্গে মিলেমিশে এই যে আড্ডা দিয়ে দিয়ে করলে আরও বেশি মানে মজা লাগে। কোনো কাজ কিন্তু কাজ বা কষ্ট বলে মনে হয় না, যেটা আজকে হচ্ছে আমাদের আর কি। তো আমি তো বিশেষ কিছু না, আমি যে বানাতে একটু হেল্প করছি, প্রসেস তো আমি সেরকম কিছু জানি না, আমি কখনো ট্রাই করিনি আর কি নিজে বানানোর জন্য। যে খুব একটা যে মানে খাই দু একটা খাই, খুব একটা যে মানে খাওয়ার ইচ্ছে করে তো বানাবো এরকম আর কি কখনো মনে হয়নি। আর হাজব্যান্ডও তো বুঝতেই পারছো, ও সেরকম পেটুক না আর কি, খেতে বেশি ভালোবাসে না, তো সেই জন্য আর কি কখনো ট্রাই করি না। এটা ওটা খেতে পছন্দ করলে হয়তো বানিয়ে খাওয়াতাম। ও শুধু চাই ভাত, দুবেলা ভাত চাই, আর ব্রেকফাস্টেও যদি ভাত দাও তাহলে আরও বেশি ভালো হয়।
তো দেখো গরম গরম মোমো হয়ে গেছে, কতগুলো মোমো।
নাও।
এই যে আমার বিটা।
আর এই যে ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে চাটনি,
একটা ট্রাই করে দেখো কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
আর দিদি এদিকটা এই যে ভাত বসিয়ে দিয়েছে।
সিদ্ধ ভাত বসালাম, দুপুরবেলা সবজি আছে একটু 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 করে। এখন এই যে বেগুন ভর্তা আর আলু সিদ্ধ হবে।
ভর্তা।
কি আরাম লাগছে, কি কি মজা লাগছে উনুনের পাড়ে থাকতে।
হ্যাঁ, ঠান্ডার দিনে কি ভাল লাগে, উনুনে রান্না করতে ভাল লাগে ঠান্ডার দিনে।
গরমের দিনে ভয় লাগে, কতক্ষণ রান্নাঘর থেকে বেরিয়ে পড়ি।
হ্যাঁ, বেরিয়ে যাবো,
এটা কি?
ঠান্ডার দিনে কত রাতে
কখন বেরোবো।
আমি
হোক আছি। খাও খাও খাও। যে সস দিয়ে, এগুলো ঝাল সস,
ঝাল চাষ,
লঙ্কার সস,
গ্রিন গ্রিন।
এটা দিয়ে অল্প ঠাকুর তো নিয়ে যাও। সস নিবেন তো নিয়ে গেল, বাটির নিচে না হাতে বা হাতের নিচে।
তো এখানে ভাগ্নি সবার জন্য রেডি করছে গরম গরম, কারণ ঠান্ডা হলে ভালো লাগবে না।
তো চলো ট্রাই করি। ও এখানে নেই, দাঁড়াও,
তো এই যে খাওয়া দাওয়া এখন চলছে, এদিকে মোমো খাওয়ার পালা।
এতগুলো খাবো না তো।
কি রে? হ্যাঁ, সেলাই করো না, মেশিনটা নষ্ট নষ্ট হয়েছে।
মেশিন টেশিন সব আউলে দিয়েছে না, ঘর থেকে মেশিন টেশিন নট বট করে দিয়েছে।
মা, এখানে কেন লাগাইছো চাটনি?
ভালো হয়েছে,
দারুণ, একদম
কেমন হয়েছে শোনো?
ভালো।
ভালো হয়েছে,
দারুণ হয়েছে সত্যি।
মা, এখানে চাটনি কেন রাখলা? সব চাটনি লেগে গেল।
তো চলো বন্ধুরা, আজকে ভ্লগটা আর বড় না করে এখানেই শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন একটি vlog নিয়ে।
দারুণ হয়েছে।
ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।
আমার বড় ভাগ্নি ওরা এত সুন্দর মোমো বানাতে পারে আমি জানি না। আমি এখন নিজে কখনো ট্রাই করিনি, বানানো চেষ্টা করিনি।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখো ও বানিয়ে খাওয়ালো, দারুণ হচ্ছে, একদম দোকানের মতো,
ভালো লাগলে চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টাটিও অল করে দিও।
পারফেক্ট।
আর
হুম
মা, তুমি তো
হুম।